দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে গ্রামের ভিতর চার রুমের একতলা বাড়ি। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখতে যাচ্ছেন, বাড়িটার টোটাল ছাদ 1440 স্কোয়ার ফিট, 16টি কলম দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটা। টোটাল বিল্ডিংয়ের কাজগুলো দেখবেন। বাজেট কম থাকলে গ্রামের মধ্যে টোটাল কাজ ফলো করে আপনারা কলম বাড়ি নির্মাণ কাজগুলো করতে পারেন। দর্শক, মাটি ছাড়া 3 ফিট উপরে বাড়িটার ভিটা লেভেলে বিমের ঢালাই সম্পন্ন করা হয়েছে। বিমের উপর থেকে 2 ফিট গাঁথনি করা হচ্ছে। ছাদ দেওয়ার আগে কলম বাড়ির কেন এভাবে গাঁথনিগুলো করা হয়, পুরো বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে বাড়িটার টোটাল কাজের জন্য এবং ছাদ দিতে কত টাকা খরচ যাবে এই বাড়িটার, টোটাল বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, এটা হলো টোটাল বাড়ির বারান্দা বা ডাইনিং। দেখে নিন, পিছন সাইড থেকে সিঁড়ি তোলা হবে এবং সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং মিডিল পয়েন্টে রয়েছে একটি কিচেন এবং অপর সাইডে রয়েছে দুইটা টয়লেট, সিঁড়ির নিচেই হবে একটি টয়লেট। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য এখনও পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট 3000 কেজি এবং এই বাড়িটার টোটাল গাঁথনি করা পর্যন্ত ছাদের নিচে পর্যন্ত ইটের প্রয়োজন পড়বে মোট 10,000। এই যে রুমটা দেখছেন, রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। 2 ফিট গাঁথনি করার পরে দেয়া হবে জানলার সাইজ। দর্শক, এই জায়গাতে পাবেন একটি কিচেন, 7 ফিট বাই 9 ফিট কিচেনের সাইজ। এখনও পর্যন্ত এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে মোট 7 লক্ষ টাকা। তবে এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের বাজেটের প্রয়োজন পড়বে প্রায় 15 লক্ষ টাকা। দর্শক, বাড়িটা কমপ্লিট করতে গেলে ফ্লোর প্ল্যান অনুযায়ী প্রায় 28-29 লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়বে এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য। তবে এই ধরনের গাঁথনি করার আগে অবশ্যই ফ্লোরটি ঢালাই দিয়ে গাঁথনির কাজগুলো করবেন। আর যদি বাজেট কম থাকে তো এখানে যে নিয়মে আমরা টোটাল বাড়িটার ভিটের ভিতরে ফ্লোর এ ভিট বালু ভরাট করেছি, এমনভাবেও গাঁথনিগুলো করতে পারেন। তবে ফ্লোর ঢালাই দিয়ে বিল্ডিংয়ের 5 ইঞ্চি গাঁথনির কাজ ধরলে সব থেকে ভালো হয়। ছাদ দেওয়ার আগে গাঁথনি এই জন্য করা হচ্ছে বিল্ডিংয়ের 5 ইঞ্চি দেওয়াল মজবুতের জন্য। আমরা এখানে যে কলমগুলো ব্যবহার করেছি, কলমের সাইজ আছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। কলমে 4 পিস ও 6 পিস রড ব্যবহার করে এই বিল্ডিংয়ের টোটাল কলমগুলো ঢালাই করা হয়েছে 10 ফিট। দর্শক, নিচতলাতে ছাদ দেওয়া হবে প্রায় 11 ফিটে। দর্শক, টোটাল এই বাড়ির যে ইট আমরা ব্যবহার করছি, প্রত্যেক 2000 ইটের মূল্য মোট 23,000 টাকা। এই যে মিস্ত্রি ভাই ইটগুলো নিয়ে আসছে, দেখে নিতে পারেন। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজটিতে নতুন দর্শক হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।